আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা 100 কয়েনের ট্রিক্স একটা নিয়ে আসছি আপনাদের সামনে। জাস্ট খালি আপনারা ফুল ভিডিওটা দেখেন। দেখেন আমরা 100 কয়েনে একটা চমক দিয়ে দিছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের থেকে পরামর্শ নিব আমরা। আগে আমরা স্পিনটা করি, পরবর্তীতে প্লেয়ারটা পেয়ে আমরা আপনাদের সাথে পরামর্শ নিব যে আমরা কোন প্লেয়ারটা পাইছি এবং আইডিটা আমরা গিভওয়ে দিব কিনা। তো ফুল ভিডিও আপনারা কন্টিনিউ করেন। তো চলেন আমরা 100 কয়েনে স্পিন করতে যাচ্ছি। 100 কয়েন স্পিন করে দিছি, দেখি আমরা কি পাই। কোনামি আমাদের কপালে কি রাখছে। কোনামি একটা RMF discard ধরে দিছে আমাদেরকে। তো কোনো সমস্যা নাই, আমরা এই আইডিতে না পাইছি সমস্যা নেই, আমাদের কাছে আরো একটা আইডি আছে, ওইখানে আমরা 100 কয়েনে কি পাই আপনাদেরকে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি এবং কি আপনাদেরকে আইডিটা গিভওয়ে দিয়ে দিব। তো চলেন এখানে একটা ফটো স্পিন আছে, এই স্পিনটা দিয়ে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লো স্ক্যামার বক্সটার মধ্যে ওপেন করব। জাস্ট একটা ট্রিক্স, কোনো কিছু না, একটা ট্রিক্স, আর ওই আইডিটা আমরা গিভওয়ে দেওয়ার চেষ্টা করব। Let's go. ফটোতে কে কাকে পাইছেন কমেন্ট করে জানাই দিবেন আমাদেরকে। আমি একটা সিবি পাইছি 94। তো আপনারা কেউ কি হালান্ডকে পাইছেন কিনা এটাও কমেন্ট করে জানাই দিবেন, এবং হালান্ডের কার্ডটা কীরকম, কেমন পারফরমেন্স দিচ্ছে এটা আমাদেরকে জানিয়ে দিবেন, কমেন্ট করবেন। আর আইডিটা গিভওয়ে করলে কেমন হবে, কি হবে না হবে, সকল কিছুই আপনাদের সাথে আমি এই পরামর্শ নিব আপনাদের থেকে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আমরা এখন এসে পড়েছি আমাদের পার্টনার ক্লাবে একটা ফ্রি স্পিন আছে, এখানে ফ্রি স্পিনটা করে পরবর্তীতে আমরা এই আমাদের সেই 100 কয়েনের ট্রিক্সটা দেখাবো, ঠিক আছে? তো let's go. চলেন আমরা এখানে গাবিকে পেয়ে গেছি ফ্রি চাইয়ে। এখানে সবাই সব প্লেয়ারকে পেয়ে যাবে। তো আপনারা কারা কারা কালকের আপডেট কার কাছে কেমন লাগছে, চলেন আমাদের সেই ভিডিওতে চলে এসেছি। আমরা 100 কয়েন স্পিন করার পর আমার এই ভিডিও অফ হয়ে গেছিলো, পর আমি আবার রিপিট ভিডিওটা অন করছি, যার কারণে ফুল অ্যানিমেশন দেখাইতে পারিনি। তো চলেন আমরা রিভালদোকে পাইছি 100 কয়েনে, let's go. সেটা প্রমাণস্বরূপ আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বক্সে 149টা প্লেয়ার এখনো বাকি আছে, আমরা রিভালদোকে পেয়ে গেছি। তো চলেন এই আইডিটার মধ্যে আমি এর আগে ব্ল্যাক অ্যানিমেশন পাইছিলাম ফ্রি ট্রেজার লিঙ্কের ফ্রি স্পিনগুলোর মধ্যে। তো চলেন আপনাদেরকে সেই আইডিটা দেখাই। এ হচ্ছে আমাদের মূলত সেই আইডি। আমরা এখন রিভালদোকে স্কোয়াডে নিয়ে আসি, আনার পর আমরা দেখি আমাদের কালেকটিভ স্ট্রেংথ কত হয় এবং আমরা আমাদের সেই এই আইডিটা গিভওয়ে দিব। তো আমাদের এখানে একটা খালি ভালো জিকে প্রয়োজন, জিকেটা হইলেই আমরা আইডিটা গিভওয়ে করে দিব আপনাদের মাঝে। তো মূলত আইডিটা গিভওয়ে করার মূল উদ্দেশ্য হচ্ছে যাদের কাছে ভালো কোনো আইডি নাই, খেলার মতো একটা ভালো আইডি নাই, বা যাদের আইডি স্ক্যাম হয়, অনেক সময় আইডি হারাইয়া ফেলে, তো ওই উদ্দেশ্যে আমাদের এই আইডিটা গিভওয়ে করা, তার বাহিরে কিছু না। তো আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আইডিটা গিভওয়ে করলে কেমন হবে এবং তো যদি আপনাদের কাছে আইডিটা পছন্দ হয় বলে দিবেন এই কমেন্টে, আমরা আইডিটা গিভওয়ে করার চেষ্টা করব, গিভওয়ে করে দিব। তো আজকের ভিডিও এখানেই হয়তো শেষ। ভালো থাকবেন, ভালো রাখবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আরও ভালো ভালো আইডি গিভওয়ে আমরা নিয়ে আসবো, আমাদের কাছে আইডি কালেকশন আছে। যাদের কাছে ভালো আইডি নাই আমরা তাদেরকে আইডি দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, পারলে বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।